হরিপদ, এই বেটা হরিপদ, ঘরে আছিস নাকি? এক্ষুনি ঘর থেকে বেরিয়ে আয় বলছি। আজ কদিন হলো টাকা ধার নিয়েছিস, টাকা কি আর আমাকে ফেরত দিতে হবে না নাকি? তুই কি ভুলেই গেছিস নাকি রে, টাকা যে ধার নিয়েছিস?
না না রমেশবাবু, আমাকে ভুল বুঝবেন না। আজ বেশ কয়েকদিন হল আমার গিন্নির শরীরটা খুব অসুস্থ। দুমুঠো ভাত রান্না করবে সেটাও তার পক্ষে সম্ভব হচ্ছে না। আর আমিও 2 দিন যাবৎ কাজে যেতে পারছি না, হাত একদম খালি, একটি কানাকড়িও নেই। আমাকে আর দুটো দিন সময় দিন রমেশবাবু, আমার ওপর দয়া করুন বাবু। আমি আপনার সব দেনা পাওনা সুদে আসলে মিটিয়ে দেব।
দেখ হরিপদ, তোর এসব ইনানো বিনানো কাহিনী শুনে আমার লাভ নেই। তুই মরলি নাকি তোর বউ মরল, এসব আমি জানতেও চাই না, শুনতেও চাই না। দেনা পাওনার হিসাবে তোর সাথে আমার যা কথা হয়েছিল সেই কথা অনুযায়ী আগামীকাল বিকেল 4টের মধ্যে আমি আমার পাওনা টাকা হাতে পেতে চাই। না হয় তোর জমি, ভিটে, বাড়ি সবকিছু আমি দখল করে নেব। এই আমি বলে গেলাম, কথাটা যেন মনে থাকে।
হে মালিক, এ আমার কি হয়ে গেল! এখন আমার কি হবে? কি করব আমি? কোথায় যাব? কি খাবো? কিভাবেই বা ওর চিকিৎসা করাবো? হে মালিক, তুমি কিছু একটা ব্যবস্থা করো, এভাবে আমি আর পারছি না।
কি গো, কি হয়েছে তোমার? তোমার চোখে মুখে এত বিষণ্ণত দেখাচ্ছে কেন? আর রমেশবাবু কেন এসেছিলেন? কি বলে গেলেন তিনি? নিশ্চয়ই টাকা চাইতে এসেছিলেন, তাই না? তবে এখন এতগুলি টাকা কোথায় থেকে জোগাড় করবে? কিচ্ছু ভালো লাগছে না আমার। হে মহান মালিক, আপনি কিছু একটা করুন, আমাদেরকে উদ্ধার করুন এ মহা বিপদ থেকে।
শোনো গিন্নি, ওসব কিছু না। তুমি আমাকে নিয়ে কোনো প্রকার দুশ্চিন্তা করো না, আমি ঠিক আছি। এই নাও, জলদি খাবারটুকু খেয়ে নাও, ওষুধ খেতে হবে তোমার।
এই চটাং, কিছু শুনেছিস নাকি হরিপদ চাচাকে নিয়ে?
না রে পটাং, কি হয়েছে হরিপদ চাচার?
কি আর বলবো তোকে চাটাং, তুই তো ভালো করেই জানিস আমাদের গ্রামের দুষ্ট লোকটিকে। আমি রামেশবাবুর কথা বলছি। কিছুদিন আগে হরিপদ চাচা নাকি রামেশবাবুর কাছ থেকে তার স্ত্রীর চিকিৎসার জন্য কিছু টাকা ধার নিয়েছিল। পাওনা টাকা হরিপদ চাচা সঠিক সময় ফিরিয়ে দিতে না পারায় রামেশবাবু হরিপদ চাচার সকল জমি, বাড়িভিটা সব কিছু হাতিয়ে নেওয়ার হুমকি দিয়েছেন।
রমেশবাবু একটা বারও হরিপদ চাচার সমস্যার কথা চিন্তা করলেন না। মানবতা বলতেও তো কিছু আছে নাকি রে? দিনে দিনে মানুষ যেভাবে মানবতাহীন হয়ে যাচ্ছে, এভাবে তো আর এই গ্রামে বসবাস করা যায় না রে।
তাহলে তুই এখন কি করতে চাচ্ছিস পটান?
দেখ চটাং, যেহেতু আমরা গ্রামের শিক্ষিত ছেলে, তাছাড়া আমরা গ্রামের সচেতন ছেলে, গ্রামে সবাই আমাদের কথা রাখার চেষ্টা করে। সেই ক্ষেত্রে আমাদের উচিত গ্রামের সকল শ্রেণীর মানুষদের সাথে একটি সুষ্ঠু আলাপ আলোচনা করে রমেশবাবুর এমন অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং তার পাশাপাশি গ্রামের সহজ সরল দরিদ্র কৃষকদেরকে আর্থিক সাহায্য সহযোগিতা করা।
পটাং, একদম তুই ঠিক কথা বলেছিস। চল তাহলে আর দেরি না করে গ্রামের আমাদের মোড়ল সাহেবের বাড়িতে গিয়ে কথা বলি।
মোড়ল সাহেব, মোড়ল সাহেব, আপনি কি বাসায় আছেন?
কে ডাকাডাকি করছো এভাবে? আরে চটাং পটাং যে, তা কি মনে করে আমার বাড়িতে এলে?
মোড়ল সাহেব, আমরা অসময়ে এসে আপনাকে বিরক্ত করলাম। আসলে মোড়ল সাহেব, আমরা আপনার কাছে এসেছি একটি অভিযোগ নিয়ে।
হ্যাঁ বাবারা, বলো, তোমরা কি অভিযোগ নিয়ে এসেছ?
আমাদের গ্রামের পাজিল লোক রমেশবাবু কিছুদিন আগে হরিপদ চাচাকে কিছু টাকা ধার দিয়েছিলেন। বর্তমানে হরিপদ চাচার পারিবারিক অবস্থা খুবই খারাপ। তার স্ত্রী অসুস্থ, তিনি নিজেও কাজ করতে পারছেন না, তাই তার হাতেও কোনো প্রকার অর্থকড়ি নেই। যদি হরিপদ চাচা রমেশবাবুকে তার পাওনা অর্থ আজকে বিকালের মধ্যে বুঝিয়ে না দিতে পারে, রমেশবাবু হরিপদ চাচার জমি, বসতবাড়ি জোরপূর্বক হাতিয়ে নেওয়ার কথা বলেছেন। কিন্তু রমেশবাবু হরিপদ চাচার অসুবিধার কথা একটু ভাবলেন না। গ্রামে যদি এরকম অবস্থা চলতে থাকে, তাহলে গ্রামের দরিদ্র মানুষেদের অবস্থা খুবই শোচনীয় হয়ে যাবে। তাই আমরা আজকে আপনার কাছে এসেছি, আপনি এর একটি সঠিক বিচার করবেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি, তোমরা সাথে গ্রামের আরও কিছু লোকজন নিয়ে রমেশকে তার বাড়ি থেকে ধরে নিয়ে আসো আমার দরবারে। তারপর আমি দেখছি রমেশ কি করে। এতবার বেড়েছে, তার পই পই করে হিসাব আমি নেব।
এই নিন মোড়ল সাহেব, রমেশবাবুকে ধরে নিয়ে এলাম। এখানে আজ আমরা গ্রামবাসী সবাই উপস্থিত আছি। আজকে এই উপস্থিত মজলিসের সামনে রমেশবাবুর একটা কঠিন বিচার হওয়া দরকার।
কি রে রমেশ, তুই নাকি গরিব কৃষকদেরকে ঠকিয়ে, তাদেরকে ফাঁদে ফেলে টাকা পয়সা ধার দিয়ে জিম্মি করে তাদের কাছ থেকে জাগা, সম্পদ, ঘরবাড়ি হাতিয়ে নিস। আমি মোড়ল এখনও এই গ্রামে বেঁচে আছি। তোর এত সাহস কোথা থেকে এলো? তুই কি ভেবেছিস তোকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? আজ এই পঞ্চায়েতে সবার সামনে তোকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং যাদের কাছ থেকে তুই জমি, ধন সম্পদ, ঘরবাড়ি হাতিয়ে নিয়েছিস, তাদের সকলের দলিল কাগজপত্র সবকিছু ফিরিয়ে দিবি। আর যাদেরকে তুই টাকা ধার দিয়েছিস তাদের কাছ থেকে কোনো প্রকার অতিরিক্ত টাকা সুদ নিবি না বলে এই অঙ্গীকার করে তারপর এখান থেকে তুই যাবি।
কিরে, তুই কি আমার কথা বুঝতে পারলি, নাকি তোকে বোঝানোর জন্য অন্য কিছুর ব্যবস্থা করব? আমি মোড়ল, আমি যেমন আমার গ্রামের লোকজনকে ভালোবাসতেও জানি, তেমন যারা অপরাধ করে, অন্যায় করে, তাদেরকে কঠিন শাস্তিও দিতে জানি।
মোড়ল সাহেব, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমি লোভে পড়েছিলাম। আমি অর্থের লোভে, জায়গা সম্পত্তির লোভে মানুষকে ঠকিয়েছি, গরিব কৃষকদের ওপর অত্যাচার করেছি, তাদের ঘর বাড়ি ধন সম্পত্তি হাতিয়ে নিয়েছি। আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনি আমাকে মাফ করে দিন, পাশাপাশি গ্রামের সবাই আমাকে মাফ করে দিন। যাদের সাথে আমি খারাপ আচরণ করেছি তারা সবাই আমাকে মাফ করে দিন। আমি এমন কাজ আর জীবনেও করব না। আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। যদি কখনো করি তাহলে যা শাস্তি দিবেন তাই মাথা পেতে নেব। আমি আর কখনো এমন ধরনের কাজ করব না, এই অঙ্গীকার করছি সবার সামনে।
ঠিক আছে, ঠিক আছে, তোকে এবারের মতো মাফ করে দিলাম।